আসসালামু আলাইকুম। আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। এক বন্ধু দেশ আরেক বন্ধু দেশকে উপকার করবে এবং বিপদে এগিয়ে আসবে, স্বাভাবিক। হয়তোবা এখন একটু খারাপ সম্পর্ক আছে বাংলাদেশের সাথে, কিন্তু মাইলস্টোনের যে ট্র্যাজেডি হয়েছে সেই ট্র্যাজেডির পর ভারত বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশকে এবং ভারত থেকে চিকিৎসক, নার্স এবং বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম বাংলাদেশে পাঠানো হচ্ছে। অনেকেই বলছে ইতিমধ্যে চলে এসেছে, কিন্তু এই কুলাঙ্গার ইলিয়াস বলছে যে মাইলস্টোন কলেজ মাইলস্টোন কলেজের উপর ট্র্যাজেডি র এবং আওয়ামী লীগের নাকি সাজানো একটি নাটক। কত বড় কুলাঙ্গার হলে, কত বড় বাটপার হলে এই কথা বলতে পারে। এখন আবার অনেকেই বলছে যে ভারত থেকে কোনো সাহায্যের প্রয়োজন নেই, এর মাধ্যমে বাংলাদেশে র ঢুকে যাবে, এর মাধ্যমে বাংলাদেশে এটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে। আরে বেটা বাটপার, ওটা সাহায্য যদি না নেস, সাহায্য না নেওয়ার ফলে যদি সাধারণ কোমলমতি ছাত্ররা মারা যায়, তার দায়ভার কি তোরা নিবি? তার দায়ভার কি কুলাঙ্গার ইলিয়াস নিবে? ঘটনা ঘটাবি তোরা, পরিকল্পনা করবি তোরা, ছাত্র হত্যা করবি তোরা, গোপালগঞ্জে গণহত্যা করবি তোরা, বাংলাদেশে মব করবি তোরা, দোষ পড়বে ইন্ডিয়ার রর আর আওয়ামী লীগের না। এখন তারা নিজের ইচ্ছে সাহায্য করতে যাচ্ছে, আবার তাদেরকে এখন বয়কট করতে বলস, মানা করতে বলস, র ঢুকে যাবে, হবে। বাংলাদেশে কি র নাই? কোন জায়গায় র নাই? কানাডার মতো এত বড় একটা রাষ্ট্রের মধ্যে রয়ের আধিপত্য চলে, আর বাংলাদেশ চুনুপুটি দেশ, বাংলাদেশের চারদিকে হচ্ছে ইন্ডিয়া, তো বাংলাদেশে কি র নাই? র অবশ্যই বাংলাদেশ আছে, থাকবে, এটা স্বাভাবিক। সেখানে চিকিৎসকের মাধ্যমে র আসা কেন লাগবে? বাংলাদেশের মানুষ কি এত অজ্ঞ হয়ে গিয়েছে? তোরা তো অজ্ঞ বানাই ফেলছিস ব্রেন ওয়াশ করতে করতে। তোরা যাই বলো বাংলাদেশের মানুষ তাই গিলে। সেই কারণেই তো আজকে আমাদের সাথে আজকে ইন্ডিয়ার এত দূরত্ব, এত খারাপ অবস্থা। শেখ হাসিনার সাথে ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন শেখ হাসিনা সরকার নাই, আরেকটা সরকার আসলে কি ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক করা যায় না? এখন তোরা বলবি ভারতের দালাল, এই দালাল ভারত শেষ করে ফেলছে, চুষে পুষে এই করে ফেলছে। তোরা তাহলে পাকিস্তানের ওই ধন চুষতে তোদের ভালো লাগতো, যখন আমাদের দেশের মধ্যে সাধারণ মানুষকে অত্যাচার করতো, আমাদের দেশের কাউকে ভালো কোনো চাকরি দিত না, বৈষম্য ছিল, তখন তোদের ভালো লাগতো। এখন যে তোরা পাকিস্তানের সাথে ধরম মরম সম্পর্ক করে পাকিস্তানের দালালি করছ, এখন তোরা পাকিস্তানের দালাল না? আমেরিকার সাথে ধরম মরম সম্পর্ক করতেছিস, ইসরায়েলের সাথে ধরম মরম সম্পর্ক করতেছিস, তোরা এখন আমেরিকা এখন ইসরায়েলের দালাল না? এসব ফাও পেঁচাল বাদ দে রে ভাই। কত হচ্ছে মনের থেকে তোদের পাকিস্তানকে টানে, সেজন্য পাকিস্তানের সম্পর্ক রাখবি। ভারতকে তোদের ভালো লাগে না, এই জন্য ভারতের নামে বদনাম করবি। ভারত উপকার করতে চাইলেও র আসে যাবে, বাংলাদেশে আরেকটা গন্ডগোল লাগিয়ে দিবে, এ করে দিবে, সে করে দিবে। আরে ভাই, যে জিনিসটা আসলে, যে জিনিসটা করলে আমাদের উপকার হবে, সেই জিনিসটা আমরা অ্যাকসেপ্ট করলে কোনো সমস্যা নাই। তোদের এই সরকার কয়দিন আগে আম পাঠায়নি?
পীড়িত খেলা খেলে নাই, তখন কই ছিলি? তখন তোরা, তোদের কথা হচ্ছে তোরা জনগণকে গুমরা করার জন্য যখন অ্যান্টি সেন্টিমেন্ট তৈরি করতে হবে তখন ওই বিষয়ে ভিডিও বানাস, যখন পজিটিভ কোনো কিছু হয় সেগুলো নিয়ে আর ভিডিও বানাস না, কারণ জনগণকে তখন আর ব্রেন ওয়াশ করতে পারবি না। এই পেনিস ভট্টাচার্য এক কুলাঙ্গার, ইলিয়াস আর এক কুলাঙ্গার, বিদেশ বসে বসে যত ধরনের অরাজকতা করার, সকল অরাজকতারা করেই যাচ্ছে। তারপর আমি ধন্যবাদ জানাই ভারতকে যে বাংলাদেশকে সাহায্য করার জন্য চিকিৎসক, নার্স এবং বিভিন্ন সরঞ্জাম দিয়ে। আশা করছি বাংলাদেশ ভারতের সম্পর্ক আরো উন্নতি হবে এবং ভবিষ্যতে আগের মতো আমাদের সুসম্পর্ক বজায় থাকবে, এটাই আমরা আশা করি। ধন্যবাদ সকলকে।